এখানে শুধু তুমি তুমি তুমি।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया। গামছা।
লাক্স কোজির গেঞ্জি পরে দাদা এখন ফিট, লাক্স কোজির গেঞ্জি পরে দাদা এখন ফিট।
আচ্ছা।
ফুলসজ্জার ব্লগ বানিয়ে বৌদিও সুপার হিট। চলো আজকে কিছু নোবেল প্রাইজ পাওয়া ভিডিওগুলোকে দেখে আসি, ভিডিওগুলো দেখবো আর ধনে পাতা দিয়ে। বলছি বৌদি একটা কথা বলবো, বিলাতি কুত্তার মতো লাগছে।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগিয়ে দিবনি।
বলছি দিদি, যদি পিছনে লড়িয়ে এসে পঙায় যদি ঠেকে দিত, মানে তোমার পঙার পুরো ঘটি বেঁকে যেত। হ্যাঁ, তাই ভিডিও করার সময় একটু পিছনে লড়িয়ে বা কুকুর বা কি আছে একটু দেখে চলবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমার পঙার ঘটি। তার আগে একটা কথা বলি ভাই, এই যে ভিডিও বানাচ্ছি এই পুরো দেখছো পুরো ঘেমে গেছি ভাই, আর তার থেকে বেশি ঘেমে গেছি ভাই রিচার্জের দাম শুনে ভাই, জিও রিচার্জের দাম শুনে। সিরিয়াসলি জিও রিচার্জের দাম শোনার পর না আমি জাস্ট
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখ আমি কিছু দেখি না।
না ভাই সত্যি তো, না না সত্যি তো নাকি, মানে সত্যি তো দরকার এটা নাকি? সরকারের কাছে খবর চলে যায়, যারা 18 বছরের নিচে যাদের বিয়ে হয় তাদের সরকার খবর পেয়ে যায়, আর যারা 30 বছরের বেশি হয়ে গেছে যাদের বিয়ে হচ্ছে সেটার খবর সরকার জানে না। এটা কিন্তু অনুচিত, মানে এটা কিন্তু একদম উচিত নয় সরকারের। এটাকে সরকারের মানে ওই কর্তৃপক্ষকে, সরকার কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে দেখতে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
আমি 3 দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্য আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি।
বলছি তুমি এক কাজ করো, তুমি লিভাগট খাও, ঠিক আছে?
এক চামচে পেট পরিষ্কার, লিভাগট।
এ অপমান আমি সহ্য করব।
বাই তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? টাটা।